Welcome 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 Cook with Nasima সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের বানাবো দারুণ মজাদার একটি সেমাই, লাচ্ছা সেমাই দিয়ে বানাবো নবাবী সেমাই। বলতে পারেন এটা একটা দারুণ মজার ডেজার্টও। তাহলে চলুন দেখে নিন রেসিপি। প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে লাচ্ছা সেমাইগুলো। আপনারা এখানে যে সরু ধরনের সেমাই হয় সেগুলো দিয়েও কিন্তু কাজটা করতে পারেন। এখন আমি এই সেমাইটাকে নাড়াচাড়া করে মুচমুচে করে একদম ভেজে নেব। যদিও এটা একটু মুচমুচেই থাকে, কিন্তু তাও আরও ভালোভাবে কড়াইতে আমরা এটাকে মুচমুচে করে নেব। যেহেতু দুধে ফুটাবো না, সেই জন্য এটাকে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। দুটো সাইড যেন গোল্ডেন গোল্ডেন কালার চলে আসে সেরকম করে এটাকে ফ্রাই করে নিতে হবে। একটা পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা কালার এসে গেছে সেমাই থেকে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পাউডার দুধ। গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়, তাই চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার। দুধটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। গুঁড়ো দুধ না দিয়ে তার পরিবর্তে আপনারা এখানে গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন। হালকা দিয়ে এভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নেবেন। এখন গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ লিটার দুধ। দুধটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। আমি এখানে এক কাপ চিনি ইউজ করলাম। আপনারা যে যেমন মিষ্টি খাবেন তেমন চিনি ইউজ করবেন। আরেকটি মিক্সিং বলে দুধের সঙ্গে আমি দিয়ে দিলাম দু চামচ কাস্টার্ড পাউডার। দুধ আর কাস্টার্ডটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে মিলিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। এখন গ্যাসে যে পাত্রে দুধ চড়িয়েছিলাম তার মধ্যে চিনি দিয়েছিলাম, সেটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অলরেডি চিনি মেল্ট হয়ে গেছে আর দুধটাও কিন্তু কমে এসেছে দেখুন। এখন এই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি আগে থেকে যে কাস্টার্ড পাউডারটা লিকুইড বানিয়েছিলাম সেটাই। আস্তে আস্তে করে পুরোটাই ঢেলে দিলাম। এবার কন্টিনিউ একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করব। কাস্টার্ড দুধের মধ্যে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে এটা দলা পাকিয়ে যেতে শুরু করবে, সেই জন্য কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। হাতটা বন্ধ দিলেই নিচে লেগে যেতে পারে।
তো দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা একদম ঠিক হয়ে আসছে। এটা একটু ফুটতে দেব, অল্প একটু সময় ফুটলে তারপর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এখন বাড়িতে থাকা যে কোনো একটি পাত্র নিয়ে তাতে আপনি এটা সেট করে নিতে পারেন। আমি এরকম একটা কাঁচের বোলের মধ্যে সেট করছি। নিচে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রোস্ট করা লাচ্ছা সেমাই, যেগুলো আগেই ভেজে রেখেছিলাম পাউডার মিল্ক দিয়ে, সেটাকে এখন একটা লেয়ার করে নিচে বিছিয়ে দিলাম। এখন এর উপরেই দিয়ে দেব আমি কাস্টার্ডের লেয়ারটা। যে কাস্টার্ডটা আগে তৈরি করলাম সেটা এখন এর উপরে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে স্প্রেড করে দিচ্ছি চারিদিকে, যাতে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এই কাস্টার্ডের উপর থেকে আবারও যে ভাজা সেমইগুলো ছিল সেগুলোর একটা লেয়ার বানিয়ে দিচ্ছি। তাহলে যখন এটা আপনি খাবেন ভেতরটা একদম নরম আর উপরে আর নিচে ক্রিস্পি ক্রিস্পি থাকবে, মুখে যখন পড়বে ভীষণই সুন্দর একটা টেস্ট আসবে। তো খুব ভালোভাবে একটা সেমুইয়ের লেয়ার করে দিলাম। এখন এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা করে দু ঘন্টা আমি ফ্রিজে রেখে দেব। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসব। আমি উপর থেকে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দু ঘন্টা পরে নিয়ে চলে এলাম আমি। সেমাইটাকে একটু কেটে দেখাচ্ছি, দেখুন কিভাবে একটা ডেজার্টের মতোই দেখুন একদম পিস হয়ে উঠে এসেছে। আর খুবই নরম, খুব সুন্দর টেস্টি একটি রেসিপি। আপনারা একবার অবশ্যই এটি বাড়িতে ট্রাই করতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।